সেদিন স্কুলে ফুড ফেস্টিভ্যাল ছিল। খুদে বাচ্চাগুলো ওদের ফুড স্টল নিয়ে যেভাবে বসেছিল সেটা ছিল দেখার মতো। একদল তো মাঠে উনুনই জেলে ফেললো। যাই হোক, বাড়ি ফিরে সবে চাটা নিয়ে বসেছি, তখনই মাথায় এলো সামনেই জিনির বার্থডে, ওকে কি গিফট করা যায়। আচ্ছা, আগেই বলে রাখি, এটা পুরনো ভিডিও, যখন জিনি কলকাতাতে ছিল তখনকার। সময়ের অভাবে পোস্ট করা হয়নি। পায়রার ঘর বানিয়ে আমার পুরনো টিভির বক্সের বাকিটা আমি রেখে দিয়েছিলাম। ওই যে অভ্যেস, জানি না এটা খারাপ অভ্যেস না ভালো অভ্যেস, তোমরাই না হয় কমেন্টে জানিয়ে দিও। তবে রাত হয়ে যাওয়াতে সেদিন আর কাজটা এগোতে পারলাম না, তাই পরের দিন সকালবেলা উঠেই আবার কাজে লেগে পড়লাম। ভেবেছিলাম জিনির জন্য ছোট্ট একটা ঘর বানাবো, কিন্তু হঠাৎ করেই লাইট হাউসের আইডিয়াটা মাথায় এলো, কারণ ঘরটা আমার মনে হলো জিনির জন্য একটু ছোট হয়ে যাবে। লাইট হাউসের ভেতরে ও অনেকটা স্পেস পাবে। ব্যাপারটা যতটা সোজা ভেবেছিলাম ততটা ছিল না। লাইট হাউসটা বানাতে আমার বেশ সময় লাগছিল। ইচ্ছে তো ছিল সুন্দর একটা কালার করার, কিন্তু সময়ের অভাবে কালার পেপার ইউজ করতে হলো। এমন ক্রিয়েটিভ কাজ করাটা সত্যি আনন্দের, কিন্তু পরে পরিষ্কার করাটা একদমই নয়। যারা আমার মতো একা থাকো তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে ব্যাপারটা। বিকেলে স্কুল থেকে ফিরে আবার বসলাম লাইট হাউসটা নিয়ে, টুকটাক যতটা ডিটেলসে করা যায়, কারণ একটু তাড়া ছিল, ওর বার্থডের আগে কমপ্লিট করতে হবে ব্যাপারটা। ফাইনালি প্রায় দুদিন খাটুনির পরে আমার লাইট হাউস রেডি। জিনির তো এত পছন্দ হয়েছে যে ও ভেতরে ঢুকেই বসেছিল। Happy birthday Genie. জিনির জন্য বানানো এই লাইট হাউসটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।